বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আপনাদের নতুন একটা ভিডিও আসলাম। তো আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে স্কিটো অ্যাপ খুলবেন। তো স্কিটো অ্যাপ খোলার জন্য আমি এখানে প্লে স্টোরে চলে যাচ্ছি। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনাদের অনেক কষ্ট ভিডিও তৈরি করি, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাই না? তো এখান থেকে স্কিটো অ্যাপ খোলার জন্য এখান থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি আমি। আপনি কিন্তু প্লে স্টোরে চলে আসবেন স্কিটো অ্যাপ খোলার জন্য। জাস্ট এখানে সাথে ট্যাপ করবেন, এখান থেকে লিখবেন স্কিটো। তো আমি এখান থেকে জাস্ট এই স্কিটো লিখে দিচ্ছি, কিন্তু স্কে দেখতে পাচ্ছেন স্কিটো চলে এসেছে, নিচে স্কিটো ট্যাপ করলাম, এই স্কিটো অ্যাপ কিন্তু চলে এসেছে। তো আমার স্কিটো অ্যাপ চলে এসেছে, আমি ইনস্টল করে দিয়েছি, আপনি কিন্তু ইনস্টল করবেন। ইনস্টল করার পরে জাস্ট ওপেন ট্যাপ করবেন স্কিটো অ্যাপ খোলার জন্য। জাস্ট আমি এখান থেকে ওপেন ট্যাপ করবো। তো এখানে জাস্ট ওপেন ট্যাপ করলাম, আপনি কিন্তু ওপেন ট্যাপ করবেন স্কিটো অ্যাপ খোলার জন্য। তো ওপেন ট্যাপ করার পরে এখান থেকে আপনার পারমিশন চাইলে পারমিশন দিবেন, অ্যালাউ করে দিবেন। আমি সব পারমিশন দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি স্কিটো অ্যাপ যে খুলবেন, যে নাম্বার দিয়ে স্কিটো অ্যাপ নাম্বার দিয়ে সেই নাম্বারটা দিয়ে দিবেন। আমি কিন্তু আমার স্কিটো সিম এখানে আছে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি স্কিটো নাম্বারটা আপনি দিয়ে দিবেন। তো ধরো আমাদের স্কিটো নাম্বার, আমার এই স্কিটো নাম্বার কিন্তু দিলাম, আপনি স্কিটো নাম্বার দিয়ে কন্টিনিউ ট্যাপ করবেন। তারপর এখন ওই নাম্বার একটা কোড যাবে, যেহেতু সিম এখানে আছে অটোমেটিক একা কিছু নিয়ে নিতে পারে। তো ওয়েট করুন, অটোমেটিক একা নিয়ে নিল। তারপর এখান থেকে পরবর্তী ধাপ কিন্তু চলে আসবে, welcome জানাচ্ছে, ওয়েট করুন। তারপর দেখতে পাচ্ছেন স্কিটো অ্যাপ কিন্তু লগ ইন হয়ে গেল। তো বন্ধুরা এখান থেকে কথা বলি, আমার স্কিটো অ্যাকাউন্ট কিন্তু আগেই পরবর্তী খোলা ছিল। এখান থেকে আপনি কিন্তু আপনার নাম চাইতে পারে, আর আপনার পাসওয়ার্ড সেট করার অপশন আসবে, সেই পাসওয়ার্ডটা দিলে কিন্তু স্কিটো অ্যাপটি লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, আমার স্কিটো আগে খোলা ছিল, সেজন্য কিন্তু লগ ইন হয়ে গেল, ইয়ে দিয়ে দিলাম। আবার বলি, প্রথমত আপনার নাম চাবে, তারপরে আপনি একটা পাসওয়ার্ড সেট করতে কথা বলবে, মানে ফেসবুকের পাসওয়ার্ড দেন না, সেই পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু এখান থেকে স্কিটো অ্যাপ লগ ইন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছি। তো বন্ধুরা এখন কিন্তু আপনি এই স্কিটো অ্যাপের সকল সার্ভিস কিন্তু এখন এখান থেকে নিতে পারবেন, আপনি কিন্তু যে কোনো সার্ভিস নিতে পারবেন। তো বন্ধুরা কি করবেন, যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।